আপনি এই মত?
না দেখুন, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আঘাত হচ্ছে এটা। আমি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মজবুত থাকুক সেই জন্য আমি সওয়াল করব। এটা আজকে রাজ্যের কোন দল ক্ষমতায় আছে সেটা বড় কথা নয়, আমাদের রাজ্যে ফিরে আসতে হবে। রাজ্যের এটা এখতিয়ারের মধ্যে পড়ছে আর এটা যুগ্ম কনকারেন্ট লিস্টের মধ্যেই পড়ে যাচ্ছে, সেই জন্য আমি এটা দাবি। কিন্তু সাথে সাথে এটাও বলেছি যে ফিরে আসলে কতটা স্বচ্ছতার সাথে তার ওর মধ্যে কতটা ট্রান্সপারেন্সি থাকবে সে দায়িত্বটাও কিন্তু নিতে হবে। সে বিষয়ে বিবৃতিও দেওয়া দরকার সরকারের প্রধান তথা মুখ্যমন্ত্রীকে, পশ্চিমবঙ্গ সরকার। কারণ আমরা দেখেছি কলেজ সার্ভিস কমিশন, এসএসসি থেকে শুরু করে আপনার পাবলিক সার্ভিস কমিশন, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি এবং দমকল বিভাগেও দুর্নীতির অভিযোগ উঠেছে যে আগামী দিনে এই ধরনের দুর্নীতি হবে না জয়েন্ট এন্ট্রান্স দিয়ে, তার তার জন্য বিবৃতি দেওয়া দরকার।
কেন আপনি এই মত?
না দেখুন, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আঘাত হচ্ছে এটা। আমি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মজবুত থাকুক সেই জন্য আমি সওয়াল করব। এটা আজকে রাজ্যের কোন দল ক্ষমতায় আছে সেটা বড় কথা নয়, আমাদের রাজ্যে ফিরে আসতে হবে। রাজ্যের এটা এখতিয়ারের মধ্যে পড়ছে আর এটা যুগ্ম কনকারেন্ট লিস্টের মধ্যেই পড়ে যাচ্ছে, সেই জন্য আমি এটা দাবি। কিন্তু সাথে সাথে এটাও বলেছি যে ফিরে আসলে কতটা স্বচ্ছতার সাথে তার ওর মধ্যে কতটা ট্রান্সপারেন্সি থাকবে সে দায়িত্বটাও কিন্তু নিতে হবে। সে বিষয়ে বিবৃতিও দেওয়া দরকার সরকারের প্রধান তথা মুখ্যমন্ত্রীকে, পশ্চিমবঙ্গ সরকার। কারণ আমরা দেখেছি কলেজ সার্ভিস কমিশন, এসএসসি থেকে শুরু করে আপনার পাবলিক সার্ভিস কমিশন, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি এবং দমকল বিভাগেও দুর্নীতির অভিযোগ উঠেছে যে আগামী দিনে এই ধরনের দুর্নীতি হবে না জয়েন্ট এন্ট্রান্স দিয়ে, তার তার জন্য বিবৃতি দেওয়া দরকার।